জন্মদাতা মা বাবার পরও আর একটা বা আরেকজন মা বাবা হয়। তোমরা তো জানতে চাইছো যে জন্মদাতা নিজের মা বাবা ছাড়া আবার আরেকটা মা বাবা কী করে হয়? হয়, সেটা হচ্ছে টিচার আর ম্যাডাম। কারণ আমাদের যখন বেবিরা একটু বড় হয়, আমরা কিন্তু চার পাঁচ ঘন্টার জন্য কিন্তু সেই মা বাবার কাছে কিন্তু ফেলে রেখে আসি, মানে স্কুলে ম্যাডাম আর স্যারের কাছে। কারণ তারাও কিন্তু আমাদের থেকে যত্ন সহকারে তারা রাখে, কারণ তাদের একটা দায়িত্ব থাকে যে হ্যাঁ, ওই বাচ্চাগুলো আমাদের কাছে দিয়ে গেছে। কারণ তাদের অনেকটা ভরসা, অনেকটা যত্ন সহকারে তারা রেখে দেয়। কারণ ওই ঘন্টার পর ঘন্টা সেই বেবিরা তাদের কাছে থাকবে, পড়াশোনা করাবে, খেলাধুলা করাবে, কত যত্ন, তাদের একটা প্রবলেম হলে তাদের কৈফিয়ত দিতে হবে। এই যে যত্ন, আমরা তো বাড়িতেও অনেক সময় আমরা ঘরে রেখে দিয়ে মোবাইল বাচ্চাদের পরে দেখিয়ে দিয়ে আমরা এদিকে চলে যাই, নিজেরা মোবাইল ঘাটে। কিন্তু যদি সেই প্রমাণ মানে সেইভাবে সেই শিক্ষিত ম্যাডাম আর টিচার হয়, অবশ্যই কিন্তু তারা সেই যত্নটা অবশ্যই বাচ্চাদের রাখে। আর দেখো মনার আজকে ড্রেস, জুতো সব কিছু আজকে কালেক্ট করে নিলাম আমরা ও ড্রেসের জন্য। আর এই দেখো কি সুন্দর মনার ক্লাসরুমটা। মনা তো সেই খুশি হয়েছে। ওর ও চায় যে আমি সবসময় বেবিদের সঙ্গে মিশবো। তোমরা তো অনেকেই জানো যে আমার মনা একটু সবার সঙ্গে মিশতে ভালোবাসে, খেলতে ভালোবাসে। আর ও না সব কিছু দেখেও ভীষণ খুশিও। যাই হোক, আমাদের ডিসেম্বরের এক তারিখ থেকে মনার ওর ক্লাস শুরু হবে, তার জন্য আমরা কিছু ডকুমেন্টস বাকি ছিল, ডকুমেন্টসটা দিতে গেছিলাম। আর এত ভালো।